সন্ধ্যাবেলা কেবল মাগরিবের নামাজ শেষ হলো, প্রতিটা মানুষের কর্মব্যস্ততা আছে না নাই? কর্মব্যস্ততা আছে। আমরা যদি ডাকি নামাজের জন্যে, বলে যে ভাই ব্যস্ততা আছে, তুমি যেয়ে পড়ো। যদি বলি আসেন মসজিদে কোরআন শেখানো হয়, এই কোরআনটা যদি একটু শেখার জন্য সময় দিতেন, বলবে যে ব্যস্ততা আছে, তোমরা শেখো, আমাদের হাতে এত সময় নাই। এরকম মানুষ আছে না নাই? এত ব্যস্ত যে আমাদের ইয়াকুব কি যেন একটা হুজুর আছে, ইয়াকুব বিন কি একটা জাহাঙ্গীর বিন ইয়াকুব হুজুর একবার আমাদেরকে বলল যে আপনাদের ব্যস্ততা এত যে আপনারা তো মরারও সময় পাবেন না, মরারও সময় পাবো না, এত ব্যস্ত যে মরার সময় নেই। কিন্তু মৃত্যু যখন এসে যাবে, যত ব্যস্ততা থাকুক কবর দেশের বাসিন্দা হওয়া লাগবে। কোনো দরখাস্তে, কোনো চাওয়ায়, কোনো কান্নায়, কোনো অভিযোগে আজরাইলকে একটা মিনিট তো দূরের কথা, একটা সেকেন্ডের জন্যেও প্লাস মাইনাস করা যাবে। আজরাইলে খায় না ঘুষ, শোনো রে ওহ মানুষ, আজরাইলে খায় না ঘুষ, শোনো রে ওহ মানুষ, কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া, আইসো খালি যায় বা খালি এক টুকরা কাপড় লইয়া, আইসো খালি যায় বা খালি তিন টুকরা কাপড় লইয়া। আজরাইলে খাই না ঘুষ, শোনো রে ওহ মানুষ, আজরাইলে খাই না ঘুষ, শোনো রে ওহ মানুষ, কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া, আইসো খালি যায় বা খালি তিন টুকরা কাপড় লইয়া, আইসো খালি যায় বা খালি তিন টুকরা কাপড় লইয়া। অর্থ সম্পদ ব্যাংক ব্যালেন্সের মিছে কর বড়াই, আজ মরিলে কাল দুই দিন মিছে ভবের লড়াই রে, মিছে ভবের লড়াই। অর্থ সম্পদ ব্যাংক ব্যালেন্সের মিছে কর বড়াই, আজ মরিলে কাল দুই দিন মিছে ভবের লড়াই রে, মিছে ভবের লড়াই। নাম খ্যাতি সম্পদের পাহাড় যাবে না সঙ্গে তোমার, নাম খ্যাতি সম্পদের পাহাড় যাবে না সঙ্গে তোমার, থাকবে পড়িয়া। আইসো খালি যায় বা খালি তিন টুকরা কাপড় লইয়া, আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া। দেহ থেকে প্রাণ পাখিটা গেলে রে মন উড়ে, আপন পর হিসেবে সবই সাঙ্গ ভবপুরে রে, সাঙ্গ ভবপুরে। দেহ থেকে প্রাণ পাখিটা গেলে রে মন উড়ে, আপন পর হিসেবে সবই সাঙ্গ ভবপুরে রে, সাঙ্গ ভবপুরে। কাঁদবে দুদিন স্বজন সুজন তোমাকে দিয়ে দাফন, কাঁদবে দুদিন স্বজন সুজন তোমাকে দিয়ে দাফন, যাবে ভুলিয়া। আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া, আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া। আজরাইলে খাই না ঘুষ শোনো রে ওহ মানুষ, আজরাইলে খাই না ঘুষ শোনো রে ওহ মানুষ, কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া। আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া, আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া, আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া। ঠিক না? ঠিক তো? ওগো আমার ভাইরা, মালাকুল মাউত যেদিন আসবে, সন্তান পাশে বসে কান্না করবে, মা কাঁদবে, ভাই কাঁদবে, বোন কাঁদবে, আপনজন কাঁদবে, কারো কান্না আমাদের কর্ণকুহরে পৌঁছাবে না। কত গগন বিদারী চিৎকার, কারো কান্নায় সাড়া দিতে পারবো না। সন্তান চিল্লাবে বাবা বলে, মা বলে, মা কাঁদবে সন্তান ও আমার খোকা, বাবা কাঁদবে আমার কলিজার টুকরা, আপন জনেরা কান্না করবে, কারো কান্না আমাদের কর্ণকুহরে পৌঁছাবে না। আর যদি পৌঁছায় আমাদের কোনো ক্ষমতা থাকবে না সেই ডাকে সাড়া দেওয়ার জন্যে। নতুন বছর আসছে, জানুয়ারিতে আমাদের সন্তানেরা স্কুলে যাবে, মাদ্রাসায় যাবে, নতুন বছরের ক্লাস করবে, নতুন জামা নতুন জুতা কিনে দেব। কিন্তু এই মুহূর্তে যদি আল্লাহ কাউকে ডেকে নেয়, আর কলেজার টুকরা সন্তান যদি মাথার কাছে এসে বলে, বাবা গো নতুন বছর, নতুন বছরের জামা জুতা কে কিনে দেবে, কেন চলে যাও গো বাবা? মা যদি কান্না করে, ওগো আমার সন্তান, আমার ঔষধ কেনার টাকা নাই, তুমি তো উপার্জন করে ঔষধ কিনে দাও, কে আমার ঔষধ কিনে দেবে? বাবা যদি কান্না করে, বাবা গো কলিজার টুকরা সন্তান, আমার ছেঁড়া লুঙ্গিটা, ছেঁড়া জামাটা কে কিনে দেবে গো? কেন চলে যাও ভাই? কাঁদবে আপন ভাই হারানোর বেদনায়। বোন চেঁচামেচি করে কান্না শুরু করবে, দূর গ্রাম থেকে আসবে, ও আমার ভাই, কলিজার টুকরা ভাই, কোথায় যাও, কেন চলে যাও? কারো কান্নায় সাড়া দেব না, কারো ডাকে সাড়া দেব না। ছুটিপুর বাজারের কোন দোকানে জানি না কাফনের কাপড়টা তৈরি হয়ে আছে, জানি না কোন জায়গার মাটিটা তৈরি হয়ে আছে, জানি না কোন মসজিদের খাটিয়াটা তৈরি হয়ে আছে গো। খাটিয়াটা বাড়িতে আসবে, বড়ই পাতার গরম জলে গোসল করাবে, আপন জনেরা শেষ দেখা দেখে যাবে, মুখটা আলগা করে দেবে, দেখবে আর বলবে লোকটা ভালো মানুষ অথবা খারাপ মানুষ ছিল, বলে যার মতো সে চলে যাবে। গোসল করাবে, কাফন পরাবে, জানাজা পড়াবে, কবরের দিকে নিয়ে যাবে, ওই যে কবরে রাখবে গো, আর কোনোদিন কেউ কারো খবর নিবেও না, পাবেও না। পাবে? নিবেও না, পাবেও না। অনেক কবর আমাদের ডানে বামে আছে, সেই কবরের ঠিকানাটাও আমরা জানি না, পরিচয়টা জানি না। কার বাবা, কার ভাই, কার মা, কার বোন, কোন বংশের, হিন্দু নাকি মুসলমান, এটাও জানার সুযোগ নেই। এমন কবর আছে না নাই? হঠাৎ করে পুকুর খনন করছেন, পুকুর খুঁজতে যেয়ে অনেক সময় লাশ পাওয়া যায় না, যায় না? লাশের হাড্ডি গুড্ডি এগুলো পাওয়া যায়, অবকাঠামো পড়ে থাকে। ওই লাশটা দেখে চেনারও কায়দা নাই এটা মেয়ে ছিল নাকি ছেলে ছিল। অথচ দুনিয়ায় থাকতে দেখা গেছে হয়তোবা খুব সুন্দরী ছিল, অনেক যুবকের পথ হারা করেছে এমন সুন্দরী ছিল, কিন্তু মারা যাওয়ার পরে সে আসলে মেয়ে না ছেলে এটা চেনারও কোনো কায়দা এরকম আছে না নাই? মাথার উপরে বাড়ি দেয়, এরে মারে ওরে ধরে, মারতে কইলে ধরতে কইলে মেরে বসে। অনেক রকম ক্ষমতাবান ক্ষমতাধর আছে, কিন্তু এই ক্ষমতা চিরদিনের, চিরদিনের। আপন আপন বলিস যারে, কেউ তো আপন হয় না। আপন আপন বলিস কারে, কেউ তো আপন হয় না। এই দুনিয়া ছাড়তে হবে, আপন তো কেউ রহে না। এই দুনিয়া ছাড়তে হবে, আপন তো কেউ রহে না। আপন আপন বলিস কারে, কেউ তো আপন হয় না। আপন আপন বলিস কারে, কেউ তো আপন হয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রহে না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রহে না।
চোখ বুজিয়া ভাবর মন, কে তোর আপন জন, ভালোবাসা পাওয়ার জন্যে আছে কি কারণ? চোখ বুজিয়া ভাব মানুষ, কে তোর আপন জন, ভালোবাসা পাওয়ার জন্যে আছে কি কারণ? চোখের আড়াল হলে দেখিস, চোখের আড়াল হয়ে দেখিস, তোর কথা কেউ কয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয়ে না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয়ে না। কার জন্যে তোর ভালোবাসা, টাকা ঘরার বাড়ি, মরার পরে কবরেতে রাখবে তাড়াতাড়ি। কার জন্যে তোর ভালোবাসা, টাকা ঘরার বাড়ি, মরার পরে কবরেতে রাখবে তাড়াতাড়ি। বিনা লাভে বন্ধুরে কেউ, বিনা লাভে বন্ধুরে কেউ তুলার বোঝাও বই না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয়ে না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয়ে না। আপন আপন বলিস কারে, কেউ তো আপন হয় না। আপন আপন বলিস কারে, কেউ তো আপন হয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয়ে না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয়ে না। ঠিক কি না? ঠিক বললাম তো? স্বার্থ ছাড়া কোন একজন মানুষকেও পাশে পাবেন না। আর তার প্রমাণ যদি নিতে চান, বর্তমান বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে তাকাইলেই বোঝা যায়, তিন মাস আগেও যাদের বাহাদুরি ছিল, যারা বলেছিল মাঠ ছাড়বো না, আজকে তিন মাস পরে তাদের একজনেরও রাস্তায় দেখা যায়? কথা কয় না, দেখা যায়? দেখা যায় না। শেখ হাসিনা যখনই দিয়া বুঝতে পেরেছে যে আর দিতে পারবে না, তখন আর শেখ হাসিনার পক্ষে আর কেউ গান গায়? কথা কয় না, গান গায় না, গান গায় না। কারণ স্বার্থ যতদিন পেয়েছিল ততদিন গেয়েছিল, স্বার্থ যখন চলে গেছে তখন তারাও এই সুসময়ের পাখিগুলো তারাও মুখ ফিরিয়ে নিয়েছে। এখন আর তাদেরকে আশেপাশে পাওয়া যায়। স্বার্থ ছাড়া কেউই আপন না। আপনার সন্তান মনে করছেন আপনার খুব কাছের, না, এই সন্তানও স্বার্থ দিয়েছেন তাই বাবা বলে ডাকে। স্বার্থ না দিতে পারলে ও সন্তানও বাবা বলে ডাকতো। সবাই একটু দ্রুত পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনাদের আল্লাহর জিকির করলে কি গুনাহ হয়? অনেকেই মুখ খোলেননি, আমি কিন্তু দেখিনি তা না। আল্লাহর জিকির যখন করার শক্তি আছে তখন করেন না, অসুবিধা নেই। যখন করার শক্তি থাকবে না তখন হাজার চাইলেও সুযোগ হবে। আল্লাহর সেজদা যারা দেয় না, ওরা যদি চিন্তা করে কালকে থেকে দেব, আল্লাহ না করুন কালকে যদি প্যারালাইজড হয়ে এক পাশ পড়ে যায়, তাইলে আপনার সিজদাটা আর দেয়া হইল, দেয়া হবে? দেয়া হবে না। এই জন্যে আমরা যখন শক্তি সামর্থ্য আছে আছে তখন ডাকবো কার? যখন শক্তি সামর্থ্য থাকবে না তখনও ডাকবো কার? বিপদে মুসিবতে সুখে শান্তিতে আনন্দে আহ্লাদে আমাদের পাশে আছেন কে? আপন যাদেরকেই বলি না কেন, কেউ পাশে থাকে না, কেউ খবর রাখে না। একটুখানি চোখের আড়াল হয়ে দেখেন কয়জন আপনার খবর নেয়। চায়ের দোকানে যে প্রতিদিন বসেন বলেই চায়ের দোকানদার বলে কি ব্যাপার, একদিন না থাকলে দুই দিন না থাকলে হয়তো বলে দুই দিন ধরে দেখি না, কিন্তু আপনি চোখের আড়াল হয়ে যান পাঁচ দিন সাত দিন পরে, তারও আর আপনার প্রয়োজন হবে। ইতিপূর্বে অনেকের কাজে লাগেনি, আমাদের দাদারা ছিল, তাদের দাদারা ছিল, তাদেরও দাদা ছিল, এদেরকে কেউ মনে রাখে? আমার বাবার নাম আমি জানি, আমার দাদার নাম আমি জানি, কিন্তু আমার দাদার বাবার নাম কি ছিল আমি জানি না। আমার দাদার নাম আমি জানি, আমার বাবার নামও আমি জানি, কিন্তু আমার দাদার বাবার নাম কি ছিল আমি জানি না। এখানে একজনও কি আছেন যে দাদার বাবার নাম বলতে পারবেন? দেখেন একজনও নেই। দাদার বাবার নাম, দাদারও তো একজন আব্বা ছিল, ছিল না? দেখেন কাছের সম্পর্ক কিন্তু বেশি দূরের না, দাদার আব্বা। আমি কিন্তু দাদার দাদা বলি নাই, তাও আমরা তার নামটা জানি না। আপনিও কারো না কারো দাদার আব্বা।
ঠিক না বে ঠিক? আপনি কারো না কারো দাদার আব্বা, আপনার নামটাও এই সমাজ মনে রাখবে, মনে রাখবে। কোথায় গেল এমপিরা সব, কোথায় গেল মন্ত্রীরা সব, কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। ঠিক না বে ঠিক? কোথায় গেল মন্ত্রীরা সব, কোথায় গেল এমপিরা সব, কোথায় গেল নেত্রীরা সব, কোথায় গেল নেতারা সব, কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। পালাবো না, পালাবে না, পালাবে না, যায় না তবু দেখা, পালাবে না, পালাবে না, যায় না তবু দেখা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগি। ঠিক না বেঠে? আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়ে দিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? ঠিক না বে ঠিক? খেলা হবে, আসো খেলবো। কণ্ঠ মনে আছে তো? কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে। কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করেনি ওজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে? গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে?
ঠিক না বে ঠিক? কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন? কথা বলার সময় তারা করে নিয়োজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে? গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে? কোথায় গেল এস আলমের, কোথায় গেল এস আলমের কাড়ি কাড়ি টাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। ঠিক না বে ঠিক? এখন আর টেলিভিশন খুললে তাদের বক্তৃতা পাওয়া যায় না, এখন আর খেলা হবে বলার লোক নাই, এখন আর একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবো এই কথা বলার মতো নেতা পাওয়া যায় না। এখন আর কোন নেতা বলে না রাজপথে দাঁড়ালে বানের পানির মতো ভেসে যাবে। এখন আর কোন নেতা বলে না হুজুর এই কথা বলা যাবে না, এই কথা বলেন, এই পথে চলা যাবে না, এই পথে চলেন। এখন দেশটা স্বাধীন আছে না নাই? যা ইচ্ছা তাই বলবো, যা মনে চাই তাই বলবো। সমন্বয়কদের বিরুদ্ধে কথা বলছে না, বলছে না, সমন্বয়কদের বিরুদ্ধেও কথা বলছে, সার্জিস আলম হাসনাত সহ অনেকের বিরুদ্ধে কথা বলছে, কিন্তু তাদের বিরুদ্ধে কথা বললে কোনো মামলা হচ্ছে? কথা কয় না, হচ্ছে? মামলা হয় না। তাদের বিরুদ্ধে কথা বললে পুলিশ হুঙ্কার দেয় না, তাদের বিরুদ্ধে কথা বললে আর্মি এসে গ্রেপ্তার করে না, বিডিআর বিজিবি আসে না, এনএসআই, তারপরে আরো যারা বিএসএফ, ডিবি, অনেকেই অনেক প্রশাসনের বিভিন্ন গোষ্ঠী করে রেখেছিল। নানান ভাবে নানান ভাবে হেনস্থা করা হয়েছে। এখন যারা রাষ্ট্র ক্ষমতায় আছে গো, তাদের বিরুদ্ধে কথা বলা হয়, কিন্তু তাদের নামে যারা কথা বলে তাদের নামে মামলা হচ্ছে। কথা কয় না, হচ্ছে? মামলা হচ্ছে না, হামলা হচ্ছে না। এটাই স্বাধীনতা, এটাই অধিকার, এটাই বৈষম্য বিরোধ। এই জন্যে আমরা কথা বলার জন্যে স্বাধীনতা খুঁজেছিলাম। ওগো আমার ভাইয়েরা, উপদেষ্টা নিয়োগ দিয়েছে, উপদেষ্টা নিয়োগ দিয়া নিয়েও ষড়যন্ত্র আছে না নাই? ষড়যন্ত্র আছে। বলা হচ্ছে শেখ বশির উদ্দিনকে কেন নিয়োগ দেওয়া হলো? বাণিজ্য উপদেষ্টা, সে আকিজ পরিবারের সন্তান, শেখ আফিল উদ্দিনের ভাই। আকিজ পরিবারের সন্তান হওয়ার কারণে একজন ভাই যদি আমলিগ করে, অন্য ভাই কি অন্য দল করতে পারে না? পারে না? অন্য দল করতে পারে। এই ষড়যন্ত্রগুলো যারা করছে ওরা কিন্তু ওই দলের লোক রে। বোঝা গেছে? বিতর্কিত করছে। কারণ কারণটা কি? কারণ জানে যে যদি একটা বিতর্ক বা কোনোভাবে যদি নেগেটিভ প্রচারণা করা যায় তাহলে সেটাই সুবিধা। এই জন্য উপদেষ্টা নিয়োগ নিয়ে এখন নানানভাবে নানান কথা বলা হচ্ছে। অমুক যদি আকিজ পরিবারের সন্তান হয়ে আফিল উদ্দিনের ভাই হয়ে শেখ বশির উদ্দিন যদি উপদেষ্টা হইতে পারে, তাহলে অন্যরা কি করেছে? আরে বাবা, আকিজ পরিবার সম্বন্ধে যারা জানে না তারা এই জাতীয় কথা বলে। আকিজ পরিবার একটা ইসলামিক পরিবার।
জানেন না? জানেন না? যদি না জানেন আট দিন হাসপাতালে যান। আট দিন হাসপাতালে যেয়ে দেখেন এমন কোন দিয়াল নাই, এমন কোন ওয়াল নাই যেখানে কোরআনের আয়াত, রাসূলের হাদিস লেখা নাই। যারা গিয়েছেন তারা জানেন। গিয়েছেন কখনো? আছে না নাই? আমার সভাপতি সাহেব সাক্ষী। শুধু তাই নয়, এই আকিজ পরিবার, আকিজ পরিবারে যতগুলো সন্তান তারা সবাই নামাজি, রোজাদার, পরহেজগার, আল্লাহ। একজন সন্তান একটু বাইরে গিয়েছিল, তার নাম কি? শেখ আফিল উদ্দিন। এই সন্তানটা টেপারির বাইরে চলে গেছে। টেপারি বোঝেন তো? টেপারির বাইরে কি সবগুলো থাকে নাকি? না, সব থাকে না। আল্লাহর নবীর সন্তান নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সুপার সাহেবের আগমন। বিশহরী মাদ্রাসার সুপার, আমাদের রকিদের উস্তাদ, আমার মুহতারাম, আমাদের মুহতারাম মাওলানা আবু সাইদ সাহেব, আমার বাবার বন্ধু, আজও হায়াতে বেঁচে আছেন। আল্লাহ রাব্বুল আলামিন হায়াতে তাইয়্যিবা নসিব করে দিন, বলেন আমিন। সুযোগ্য সন্তান, বিশহরী মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট, উনি এসেছেন। আমরা খুশি না বেজার? খুশি কিনা? যেই কথা বলছিলাম, আকিজ পরিবার সম্বন্ধে অনেকেই জানে না। যদি আকিজ সিটিতে যান নোয়াপাড়া, সেখানে গেলেই দেখতে পারবেন যখন আজান হয় ওই আকিজ সিটিতেও আজান হয়। আকিজ সিটিটা এমন, বিদেশের কোন মার্কেটে গেলে মাইড ইন মালয়েশিয়ায় আছে, জাইন্ট আছে, সানডে স্কোয়ার, সানডে স্কোয়ার আছে, তারপরে আছে টেসকো, এই জাতীয় যে মার্কেটগুলো আছে, ওই জাতীয় মার্কেট করেছে নোয়াপাড়ায়। সেখানে যাবেন, দেখবেন আজান হয়ে গেল, ওই মার্কেটেও আজান হয়। আজান হওয়ার সাথে সাথে সব বেচা কেনা বন্ধ, সব কিছু বন্ধ রেখে নামাজের জন্য চলে যেতে হবে। আবার নামাজ পড়ার পরে এসে মার্কেট চালু হয়ে যায়। বিশ্বাস না হইলে যাবেন। আপনারা মনে করেন আকিজ পরিবার থেকে এসেছে শেখ আফিল উদ্দিন, সে তো আওয়ামী লীগের এমপি ছিল, সুতরাং তার ভাই শেখ বশির উদ্দিন সে কিভাবে উপদেষ্টা হয়? ভাইয়েরা আমার, তাদের উপদেষ্টা হওয়ার যোগ্যতা আছে। অন্যান্য ভাইগুলো ইসলামী আন্দোলনের সিপাহ সালার, এই বাংলাদেশে ইসলামী আন্দোলনের পক্ষে তাদের এত অবদান রয়েছে। আপনাদের চোখের সামনেও কয়েকদিন আগে এখানে যে তাফসিরুল কোরআন মাহফিল হলো।